আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সাউথ কোরিয়া থেকে কোরিয়ান রেড জিনসেং বিক্রি পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আমার এই স্ক্রিনে যে জিনসেং কাঁচামাল দেখতেছেন, এরকম কাঁচামাল আপনারা যদি চান অর্ডার করতে পারবেন আমাদের পেজে। সেক্ষেত্রে এরকম চারটিতে এক কেজি বা পাঁচটিতে এক কেজি এরকম অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে পে অর্ডার করতে হবে, অগ্রিম কিছু টাকা পেমেন্ট করতে হবে, সেটা হতে পারে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আর এটা অগ্রিম পে করার পর আপনারটা এই প্রোডাক্টটা ডেলিভারি করতে হতো বা এক সপ্তাহ, দুই সপ্তাহ বা দুই সপ্তাহ বা কিংবা এক মাস লেগে যেতে পারে। এই যে আমরা এই প্রোডাক্টটা গত এক সপ্তাহ আগে এক ভাই অর্ডার করছিল, এই প্রোডাক্টটা আজকে আমরা ডেলিভারি করতেছি। পে অর্ডার করছিল উনি এক সপ্তাহ আগে, তাই আজকে এখানে পাঁচটা কাঁচামাল আছে, এটা এক কেজি, পাঁচটা কোনোটা আপনার দুইশো গ্রাম, দুশো গ্রামের উপরে, কোনোটা একশো আশি গ্রাম এরকম করে এখানে পাঁচটা কাঁচামাল আছে। তো এক সপ্তাহ আগের অর্ডার কিন্তু পনেরোটা, পনেরোটা আজকে আমরা ডেলিভারি করতেছি। আপনারা দেখেন স্ক্রিনে প্রোডাক্টগুলো কত মানে স্পষ্ট দেখাচ্ছে এবং কত তরতাজা, কোনো দাগ নেই, কোনো স্পট নেই, কোনো মানে ই নেই যে পচে গেছে বা এরকম কোনো কিছু নেই। আপনারা যদি কেউ চান আমাদের এরকম কাঁচামাল অর্ডার করতে, আমাদের পেজে এই যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, এতে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে যোগাযোগ করে আপনারা পে অর্ডার করে আপনারা প্রোডাক্টটা অর্ডার করে রাখতে পারেন। এক কেজি সেটা ইসে হোক আর চার।